বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দমেলাতে বিশেষ আকর্ষণ হিসেবে প্রথমবারের মতো উপস্থিত থাকছেন মেগাস্টার শাকিব খান এবং অনুষ্ঠানটি বেশ ভালোভাবে উপস্থাপনা করবেন নুসরত ইমরোজ তিশা। অনুষ্ঠানটি প্রচারিত হবে ঈদের দিন রাতে। সব মিলিয়ে শাকিব খানের বর্তমানে বিটিভির সঙ্গে বেশ ভালোই কোলাবোরেশন চলছে। এর আগে আমরা একটি টকশোতে তার একটু গ্লিম্পস দেখেছিলাম, যেখানে নাদিয়ার সঙ্গে বসে কথা বলছে মেগাস্টার শাকিব খান। অন্যদিকে এবার আনন্দমেলাতে অংশগ্রহণ করেছে। বিটিভি মনে হচ্ছে আগের সেই স্বকীয়তায় ফিরে এসেছে, যখন নতুন করি ফুলকড়ি এবং বিভিন্ন অনুষ্ঠান দিত, তখন কিন্তু দেশের বেশ জনপ্রিয় যত শিল্পী ছিল তারা সবাই বিটিভিতে অংশগ্রহণ করত। সেই ট্রেন্ডটা যেন আবার শুরু হয়েছে শাকিবের হাত ধরে। পরপর দুই দিনই থাকছে শাকিব খানের আয়োজনে নতুন অনুষ্ঠান, যেগুলো থেকে বোঝা যাচ্ছে আবার আমরা বাংলাদেশ টেলিভিশনকে আগের রূপে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।